খানাকুলের এক প্রাক্তন শিক্ষকের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির সহ একগুচ্ছ কর্মসূচি পালন। জানা গেছে, বারনন্দনপুরের নিবাসী তথা প্রাক্তন শিক্ষক সুকুমার দাঁড়ির উদ্যোগে আজ খানাকুলের গোপীনাথ মন্দিরে সেবাদানের পাশাপাশি হাওড়া জেলার জয়পুর থানার অন্তর্গত আমরাগড়ি বৃদ্ধাশ্রমের মায়েদের গোপীনাথ মন্দির দর্শন এবং তাদের সংবর্ধনা যাপন সহ শীতবস্ত্র উপহার তুলে দেন। পাশাপাশি খানাকুলের গোপীনাথ মন্দির প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা গেছে, প্রায় 40 জন ব্যক্তি আজ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর অতুল বিদ্যালয়ের শিক্ষক অমিত আঢ্য, প্রাক্তন বিশিষ্ট শিক্ষক বিশ্বনাথ মহাপাত্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রাক্তন শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবী সুকুমার দাঁড়ির উদ্যোগে প্রত্যেক বছরই এই কর্মসূচি সহ সারা বছর বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন বলে জানা গেছে।
আজকে হচ্ছে 5ই ফেব্রুয়ারি 2024 সাল, সোমবার। গোপীনাথ জিউর মন্দিরে বারনন্দনপুর নিবাসী সুকুমার দাঁড়ি প্রতি বৎসরের ন্যায় এবৎসরও গোপীনাথ জিউর সেবার ব্যবস্থা করেছেন এবং তার সঙ্গে তার অদম্য ইচ্ছায় তিনি হাওড়া জেলা, পাশের জেলা, হুগলি জেলার পাশের জেলা হাওড়া জেলা, সেই হাওড়া জেলার অন্তর্গত অমরাগড়ি বৃদ্ধাশ্রম থেকে আটজন মা এসেছিলেন, আটজন 10 জন মা এসেছিলেন। তাদেরকে তিনি যথাযথ মর্যাদার সঙ্গে তাদের সম্মানিত করেছেন এবং প্রত্যেককে একটি করে শীত বস্ত্র দান করেছেন। তার থেকেও তার অভিনব চিন্তা, অভিনব প্রচেষ্টা, সেটা হচ্ছে যে এই এলাকায় গোপীনাথজিউর মন্দির প্রাঙ্গণে তিনি রক্তদান শিবিরের ব্যবস্থা করেছেন। যে রক্তদান হচ্ছে মানুষের জীবনদান, তিনি সেই কাজেতে ব্রতী হয়ে এগিয়ে এসেছেন এবং এখনও পর্যন্ত এইখানে আজকে 34 জন রক্ত দান করেছেন এবং তাদেরকেও প্রত্যেককে একটি করে উপহার দেওয়ারও ব্যবস্থা করেছেন। আমরা সকলে মিলে তার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই এবং গোপীনাথ জিউর কাছে তার পরিবারের মঙ্গল কামনা করি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মহাপাত্র।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
আমি বলতে পারবো না, এই তো বলতে পারতাম।
হচ্ছেন
খুবই ভালো লাগছে। আগের বছরও এসেছিলাম অমরাগড়ি বৃদ্ধাশ্রম থেকে। অমরাগড়ি বৃদ্ধাশ্রম খুবই ভালো, আমরা সব আছি, দাদারা মা খুব ভালো রেখেছেন, নিজেদেরকেও ভালো থাকতে হবে।
এনারা হচ্ছেন এই সংস্থার কর্মকর্তা।
আর কি বলবো।
আসুন, ইনি হচ্ছেন নিখিল।
কি হলো? কি হলো?
সকলকে গোলাপ দিয়ে সম্বর্ধিত করুন আর আপনি চন্দন দিয়ে দেন। ইনি হচ্ছেন, ইনি এনার পরিচয়পত্র, ইনি হচ্ছেন বিশিষ্ট কীর্তনিয়া
আমি আপনাদের নাম অনেক বলি, আসলে প্রায় প্রত্যেক আসরে বলি, ওইদিক দিয়ে যাই তো, দেখতে দেখতে যাই।
নিখিল চক্রবর্তী, বিশিষ্ট কীর্তনিয়া।
আমার নাম দেবকুমার চোংদার, আমার বাড়ি কৃষ্ণনগর, গোপীনাথ মন্দিরের পাশেই। তো মন্দিরে আজকে যেসব রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, তো আমি রক্তদান করেছি। তো আজকে রক্তদান দেওয়ার পরে আমার শরীরে কোনো রকম অসুস্থতা কিছু মনে হচ্ছিল না। আমার রক্ত দেওয়া অভ্যাস রয়েছে। তো এখানে নিয়ম শৃঙ্খলাটা খুব সুন্দর ছিল।
কেমন লাগলো আজকের?
আজকের অনুষ্ঠান খুব ভালো লাগলো। রক্তদান করার পর প্রভুর সেবাও দান করেছেন জানা ওনারা।
হ্যাঁ, এছাড়াও আর কি কি আপনাদের অনুষ্ঠান ছিল আজকে?
এছাড়া আজকে অনুষ্ঠান ছিল আপনার এখানে রক্তদান শিবিরের পর একটা করে টিফিন, একটা করে টিফিন বক্স দিয়েছিলেন।
বৃদ্ধাশ্রম থেকে এসেছে শুনলাম।
হ্যাঁ, বৃদ্ধাশ্রম থেকে এসেছেন হয়তো, জানি না ঠিক। আমরা তো রক্ত দিতে এসেছি, দিয়েছি। তারপর আবার আমার বাড়ি কৃষ্ণনগর।
আপনার বাড়ি? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।